Patuakhali র কুয়াকাটায় পবিত্র পূর্ণস্নানের মধ্য দিয়ে শেষ হলো সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী রাসপূজা। বুধবার ভোর সাড়ে পাঁচটায় জাগতিক পাপমোচনের প্রত্যাশায় হাজারো ভক্ত সমুদ্রের লোনা জলে পূর্ণস্নান সম্পন্ন করেন। এর আগে সনাতনী নারীরা মোমবাতি, আগরবাতি, ফুল, ফল, ডাব, কলা, দূর্বা, হরিতকি, তেল ও সিঁদুর সমুদ্র জলে অর্পণ করে প্রার্থনা করেন। এ সময় লক্ষাধিক নারী পুরুষের উপস্থিতিতে পুরো সৈকত এলাকা মুখরিত হয়ে ওঠে উলুধ্বনি, শঙ্খধ্বনি ও মন্ত্রোচ্চারণে। অনেক ভক্ত প্রায়শ্চিত্ত, পিণ্ডদান ও মাথা ন্যাড়া করে ধর্মীয় আচার সম্পন্ন করেন।
Style featuring next level, eh? Walton, side by side fridge.
Matua সম্প্রদায়ের ভক্তরাও ঢাক ঢোলের তালে হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হয়ে ওঠেন স্নানের আগে। পরে সৈকত সংলগ্ন শ্রী শ্রী রাধাকৃষ্ণ তীর্থযাত্রী সেবাশ্রমে সতেরো জোড়া যুগল প্রতিমা দর্শন করেন ভক্তরা।
প্রত্যেকবারই এখানে আসি, এখানে বাবার জন্য উপবাস করি, বাবার যে উপবাস প্রতি বছরই করি, এবারও সেরকম করছি যেন বাবা সকলকে রোগমুক্ত করে এবং সবার মঙ্গল হয়। এখানে আসি, বাবার প্রার্থনা করি। প্রার্থনার সময় সকলের যে মৌনতা, নীরবতা, তার মধ্য দিয়ে যে পবিত্রতা প্রকাশ পায়, এই জন্যই বাবার উপবাস করি।
স্বামী সন্তানের জন্য আমরা মঙ্গল কামনা করে থাকি। এই দিনে আমরা সারাদিন উপবাস থেকে তারপর সন্ধ্যায় এসে গীতবতী দড়িয়ে আমরা নীরবতা হরণ করি।
আমরা আসলে রাখের উপবাসে আসি, সারাদিন উপবাস থেকে বাবার এখানে আমরা প্রার্থনা করি। সেই জায়গায় উপবাসটা থাকতে আসলে দাদা খুব একটা কষ্ট হয় না। আর আমরা এখানে আসলে আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনের জন্য ভগবান লোকনাথ বাবার নিকট প্রার্থনা করি। তথাপি আমরা দেশ ও দেশের মঙ্গলের জন্য আমরা বাবার নিকট প্রার্থনা করি।
যদিও আনুষ্ঠানিকভাবে রাসপূজা শেষ হয়েছে, তবে এই উৎসবকে কেন্দ্র করে কলাপাড়ার মদনমোহন সেবাশ্রম মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে পাঁচ দিনব্যাপী রাসমেলা। উৎসবমুখর পরিবেশে পুণ্যার্থীদের নিরাপত্তায় মাঠে ছিল ফায়ার সার্ভিস, থানা পুলিশ, নৌ পুলিশ ও ট্যুরিস্ট পুলিশের ব্যাপক তৎপরতা।
রাস উৎসবের এবং রাসমেলার আজকে প্রথম দিন ভোর সাড়ে পাঁচটার থেকে সমুদ্র স্নানের।
কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশের সহকারী পুলিশ সুপার হাবিবুর রহমান বলেন, মাঠে পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন ছিল। সবার সহযোগিতায় কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই শান্তিপূর্ণভাবে রাস উৎসব সম্পন্ন হয়েছে।
আমরা আগের থেকেই যেহেতু এখানে গঙ্গা স্নান হবে, এখানে হিন্দু সম্প্রদায়ের মা বোন সহ অনেক পুণ্যার্থীর আগমন ঘটবে, সেই জিনিসটি মাথায় রেখে আমরা এই কুয়াকাটার বিভিন্ন স্পটে সমুদ্র স্নান থেকে শুরু করে সমুদ্রের আশেপাশের যেসব স্থান আছে সব স্থানেই আমরা পোশাকে পুলিশ, বিশেষ করে আমরা ট্যুরিস্ট পুলিশ, জেলার তরফ থেকে জেলা পুলিশ, নৌ পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট থেকে এখানে আমরা নিরাপত্তার জন্য ডিউটি দিয়েছি। আমরা সাদা পোশাকে ডিউটি দিয়েছি, আমরা পুরো পোশাকে ডিউটি দিয়েছি। অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকে এবং হিন্দু সম্প্রদায়ের এই বড় উৎসব যাতে নির্বিঘ্নে কাটতে পারে সেই বিষয়টি মাথায় রেখে আমরা আমাদের নিরাপত্তা ব্যবস্থা সাজিয়েছি।
Stella featuring next level, eh? Walton, side by side fridge.